ছয় ইঞ্চি দিচ্ছেন, তাহলে তো আপনার আসে, তাহলে আপনার একটা বাইরে একটা বাইরে দিচ্ছেন কেন?
বাইরে দিয়েছেন কেন? এটা আমি আমি তো এটা ঠিক করে দিছি। হ্যাঁ
এখন আপনি ওই যে এখানে আরেকটা প্রবলেম থাকে বুঝছেন, এই যে মিস্ত্রির মানে ফোরম্যান চেঞ্জ হয়, যেমন উনি কয়দিন এনে কাজ করে আবার কন্ট্রাক্টর উনি নিয়ে আরেক সাইডে নিয়ে যায়, আবার আরেক সাইডে তো কন্ট্রাক্ট, এরকম যদি চেঞ্জ হয়, যেমন আমি ওনারে বুঝিয়ে দিয়ে গেলাম, কালকে থেকে উনি আসবো না, আসবে আরেকজন, তাহলে লাভ হলো ওটা কি?
হ্যাঁ
এটা হলো বড় প্রবলেম। সাইডে যে ফোরম্যান থাকবে এই ফোরম্যান চেঞ্জ হইতে পারবে না, ঠিক আছে?
উনি আসবো না।
এই যে উনি বলতেছে আমি এটা করিনি, আমি ওইটা ওই মাথায় করছি, তার মানে উনি এটাকে করছে,
এই পাশে আমরা করেছি, এই পাশে দেখেন না,
ঠিক আছে
এটা তো খোলা হয়েছিল, এটা আগেও তো
কনেকের সাদা ছিল স্যার।
না?
এরকম রাত্রেবেলা দেখলাম এরকম।
কন্ট্রাক্টর নিজে হাতে তো আর সাজায় নাই, সাজায় যেতে তো যে কোনো মিস্ত্রি। এখানের যে মাথাগুলো যে বর্ধিত দিচ্ছেন, এটা এভাবে রাখা যাবে না। এই যে এটা আছে না, এটা রাখছেন স্ল্যাবে দেওয়ার জন্য, এটা স্ল্যাবে যাবে না।
হ্যাঁ হ্যাঁ
ওই যে নিচে যেভাবে হুক দিয়ে দিচ্ছেন, এই মাথা ওই হুক রডটা নিয়ে মাথা কাইটা এটা ব্যান্ড করে এখানে নিচে দিয়ে দিবেন এভাবে।
হ্যাঁ, মানে রড কোনো বাতি যাবে না।
না না, কোনো ছাদে বিমের রড কোনো ছাদে যাবে না। ওই যে সামনে দিয়েও আপনারা দেখলাম, ওই যে ওই সামনে দিয়ে ওই যে বড় করে রেখে দিচ্ছেন, কোনটা জানো, ক্যান্টিলিভার স্ল্যাবের দেওয়ার, ওই যে ওই কর্নারটা, না ওটা যাবে না।
হ্যাঁ
আমি ক্যান্টিলিভার স্ল্যাবে ক্যান্টিলিভার স্ল্যাবটা শক্ত মজবুত যেভাবে হওয়া দরকার ওইভাবে কিন্তু আমি ছাদের রড দিয়ে দিছি।
হ্যাঁ
বারো মিলি এক্সট্রা রড আছে, স্পেসিং কম আছে, এই বিষয়গুলো কিন্তু সামনে আছে। তা আমি কেন ষোলো মিলি রড দিব? এটা দেওয়ার কোনো দরকার নেই। আমার বিম যেখানে শেষ হবে ওখানেই আপনি ওটারে মাটাম দিয়ে ওটারে বটমেরটা দিয়ে দিবেন উপরের দিকে, টপেরটা দিয়ে দিবেন নিচের দিকে, ঠিক আছে? এটা এগুলো সবগুলো এরকম করতে হবে।
হুম।